প্লাস্টিকের শোপিস ফুল যারা পছন্দ করে শোকেজে বা বাসা বাড়িতে সাজিয়ে রাখতে, তারা এই ঝাউতলার মোড়ে আসতে পারেন। এসে এই যে ভাই আছে এর সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নাম কি ভাই?
Mohammad Alamin,
আপনার mobile number?
zero one triple seven double nine five zero six zero.
আপনি কি বলতে চান, কীরকমের দাম আপনার এগুলা? এবং
আমার এটা প্রতিটাই একশো টাকা পিস,
প্রতিটাই এই জায়গায় যেগুলো আছে এগুলো সবগুলোই ছোট বড় যা আছে সবই একশো টাকা পিস।
ছোট বড়।
আপনাদের যদি পছন্দ হয় তাহলে এই ভাইয়ের সাথে নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এদের সাথে এরা খুবই আন্তরিক এবং প্রতিদিনই এরা বসে অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে।
আর প্রতিদিন এ জায়গায় বসে, প্রতিদিন বিকাল তিনটে থেকে
প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত্র দশটা পর্যন্ত।
রাত্রি দশটা।
এটা দেখে যদি ভালো লাগে তাহলে আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।